দর্শক, তেরোই নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ সারা বাংলাদেশে রাজধানী সহ তারা শক্তির যোগান দিয়েছে। তারা প্রমাণ করছে যে আওয়ামী লীগ এখনো মরে নাই, আওয়ামী লীগ এখনো জীবিত আছে। এই কথাটা আমি কেন বলছি, আপনারা দেখেছেন রাজধানীতে বিভিন্ন পয়েন্টে বাসে আগুন দেওয়া হয়েছে। দেশের অনেক জায়গাও দেখেছেন, ময়মনসিংহ দেখেছেন, বাসে দুর্বৃত্তরা আগুন দিয়েছে, সিসিটিভিতে তারা ধরাও পড়েনি, তবে দেখা গিয়েছে আগুন দিয়েছে। সেই কারণে আমি বলছি আওয়ামী লীগ তেরোই নভেম্বরকে ঘিরে তারা শক্তির যোগান দিচ্ছে। তেরোই নভেম্বর কিন্তু শেখ হাসিনার রায়, সেই রায়কে কেন্দ্র করেই তেরোই নভেম্বর আওয়ামী লীগ একটা ঢাকাতে লকডাউনের পরিস্থিতি তৈরি করেছে। সেই তেরোই নভেম্বরকে কিনে কিন্তু সারা বাংলাদেশে এখন উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে মনে করছি। তেরোই নভেম্বর যে আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে, সারা দেশে রাজধানীতে লকডাউন দিয়েছে, সেই পরিস্থিতি নিয়ে কিন্তু দেশের বৃহৎ যে দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত, তারা কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাদের তেমন মাথা ব্যথা দেখা যাচ্ছে না। অন্যান্য দল এনসিপি অন্যান্যরা কিছুটা আংশিক তারা দেখছে বিষয়টা, তবে জামাত বিএনপি চাইছে আওয়ামী লীগের সাথে তারা বিবাদে না জড়াতে, কারণ আওয়ামী লীগ কিন্তু যে পরিস্থিতি তারা নির্বাচনে আসবে না কিংবা আসার কোনো সম্ভাবনা নেই। সেই কারণে বিএনপি জামাত তারা চেষ্টায় আছে যেন আওয়ামী লীগ যেই ভোটাররা আছে তারা যেন কৌশলে তাদের দলে নিয়ে যায়, তারা সেই খেলায় খেলছে, এরকমটাই বোঝা যাচ্ছে, বিশ্লেষকরা এরকমটাই বলে আসছে। দর্শক, তবে আওয়ামী লীগ যেই খেলায় তারা মেতে চলেছে সেটা অন্যায়, সেটা ভুল। ময়মনসিংহে দেখেছেন তারা বাসে আগুন দিয়েছে, একজন চালক সে মারা গিয়েছে, তার পরিবারে কান্নার একটা রোল পড়ে গিয়েছে। তবে আমি ক্ষুদ্র মানুষ হিসেবে চাচ্ছি যেই মানুষগুলো রাজধানী সহ সারা দেশে বাসে আগুন দিয়েছে, অচিরেই তাদেরকে বিচারের আওতায় আনা হোক। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, তবে দেখার অপেক্ষায় তেরো তারিখ তেরোই নভেম্বর আওয়ামী লীগের যেই কর্মসূচি তারা নিয়েছে, যেই অবরোধ লকডাউনের ডাক দিয়েছে, সেটা কতটুকু পালন হয় দেখার পালা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশা।